মাতার চরণবন্দী, পিতার চরণবন্দী যথা হরিহর, বৈষ্ণবের চরণবন্দী বৈকুণ্ঠে যার ঘর, ব্রাহ্মণের চরণবন্দী কিছুই আশীর্বাদ পাই, স্বজাতির চরণবন্দী যার সঙ্গে বসে খায়, সবার চরণবন্দী যত আছে মুনি, 16 সাইন সন্ন্যাসীর চরণবন্দী দিয়ে শিব। কৈলাস শিখরে নিদ্রা যায় ত্রিলোচন, শিব শিব বলিয়া বালা ডাকে ঘনে ঘন, খাইয়া যে ভাঙধুতরা নিদ্রা যাও ভুলে, ষড়ানন গজানন দুই পুত্র কোলে, গরল খাইয়া শিবের বড় হলো রঙ্গ, উঠো উঠো মহাদেব নিদ্রা করি ভঙ্গ। ঘরে ঘরে থাকো মাগো ঘরের রূপিণী, ঘরের সেবকে ডাকে শোনো মা ভবানী, পরম সুখে শুয়ে থাকো মহাদেবের সঙ্গ, উঠো উঠো মা দুর্গা নিদ্রা করি। প্রভু হে যোগ নিদ্রা কর ভঙ্গ, শাবকের দেখাও রঙ্গ পরিহরি চরণে তোমার। মাগো কার্তিক গণেশ লয়ে কোলে, নিদ্রা যাও বিবরে, শাবকে কেমনে হইবে প্রণাম। উঠো উঠো কোটাল মুক্তি করো গজেন্দ্রদ্বার, গজেন্দ্রদ্বারে পাচকি মোড়া ভাবি নিরন্তর। 16 সাইন সন্ন্যাসী লয়ে বালা রহিল ভূমিন্তর।
এটা পেশা, এটা পেশা।